বাজিতপুরে যুবলীগ নেতাকে না পেয়ে ছেলেকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার হিলচিয়া ইউনিয়নে এক মর্মান্তিক ও নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। হিলচিয়া ইউনিয়ন যুবলীগের সহসভাপতি দীন ইসলামকে খুঁজে না পেয়ে তার ছেলেকে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্র ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী, দুর্বৃত্তরা যুবলীগ নেতা দীন ইসলামকে খুঁজছিল। তাকে বাড়িতে না পেয়ে তার ছেলের উপর চড়াও হয় এবং তাকে বেধড়ক মারধর করে। এক পর্যায়ে গুরুতর আঘাতে তার মৃত্যু হলে দুর্বৃত্তরা মরদেহটি রাস্তায় ফেলে পালিয়ে যায়। এই হত্যাকাণ্ডের ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ও শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার পর থেকে স্থানীয় পর্যায়ে নানা আলোচনা সমালোচনা শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এই ঘটনার জন্য ইউনূস সরকারকে দায়ী করে তার পৃষ্ঠপোষকতায় থাকা সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। ক্ষুব্ধ জনতা দ্রুত অপরাধীদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।